ফেসবুক থেকে লক্ষ টাকা পায়া গাঁয়ের সব লোকজন একসাথে মিলে খাওয়ার মজাটাই আলাদা। বেশ অনেক দিনের ইচ্ছা ফেসবুকেতে টাকা পায়া গাঁয়ের সব লোকজনের ঘরক একসাথে করে খিলামো। আজকে দুটা খাসি জবো করে আত্তেরে গাঁয়ের সব লোকজন মিলে একসাথে খামো। আর সকাল থেকে সেটার আয়োজন শুরু হয়ে গেছে। মাও, চাচি, ভাবিরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে সবাই একসাথে কাজ করা শুরু করে দিছে। গাঁওত কিন্তু এই জিনিসগুলাত খুবই মজা আর খুবই আনন্দ হয়। প্রথমে সবাই মিলে আদা রসুন ছিলে লিয়া হচ্ছে একসাথে। আদা রসুন ছিলা পিসা এটা কিন্তু একটা ঝামেলার কাজ। আমরা আদা রসুন ছিলে দিছি আর আম্মু এটা ব্লেন্ডারত বাটে লিল। এখন আমরা সব পেঁয়াজগুলা কাটে দিমু, যেহেতু এটা 250 থেকে 300 মানুষের খাওয়ার আয়োজন। আমরা সবকিছু রেডি করে দিমু, যদিও ছেলে মানুষরাই আন দিবে। যেই মাছগুলা দেখা পারুছিন এলা কিন্তু একদম পুকুরের তাজা মাছ। নতুন আলু দিয়ে এই মাছের খুব সুন্দর একটা তরকারি আন্দা হবে। হামাগরে জয়পুরহাটত মাছ দিয়ে নতুন আলুর এই তরকারিটা খুব চলে। আর সকাল থেকে খালি কাটা বাছার কামটাই খুব বেশি হওছে অন্য কামের থেকে। এইদিকে এখন খাসি দুটা জবো করবে, যাতে করে তাড়াতাড়ি করে গোস্তগুলা ঠিকঠাক করে নেওয়া যায়। আজকার মেনু হওছে নতুন আলু দিয়ে মাছের তরকারি আর খাসির গোস্ত কষানি। খাসিগুলা জবো করে এখন এই চামড়া খুলে গোস্তগুলা কাটে লাউছে। যেহেতু রাতের খাওয়া, তাই সারা দিন ধরে কম বেশি হামাগরক বিভিন্ন কাজ আজকে করা লাগুছে।
এদিকে
গোস্ত কাটুছে আর এইদিকে যেই চুলাত রান দিবে সেই চুলাটাও ফালে লাউছে। বেশি মানুষের আন্দন, তাই বড় বড় মাটির দুটা চুলা ফালে লিল, যাতে করে আন্দনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে চুলা ফালাউছে আর এইদিকে আমরা আলু কাটা শুরু করে দিছি। যেহেতু প্রায় 1.5 মনের মতো আলু, আমরাই 5 থেকে 6 জন মিলে সব কাটা বাছার কাজগুলা করে লাউছি, যাতে সব তাড়াতাড়ি হয়ে যায়। নতুন আলু তাই কাটতে একদমই বেশি সময় লাগুছে না, ঝটপট আলু কাটা হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু নতুন আলু দিয়ে যে কোনো তরকারি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা আসলে এক এক সময় এক একটা কাজ করুছি। এইদিকে গোস্ত কাটা হয়ে গেছে, গোস্ত আম্মু ধুয়ে দাওছে। গোস্তটা ধুয়ে দিলে মোটামুটি হামাগরে সব কাজ শেষ হবে। এখন খালি বেটা সোলপোলেরা আন্দাবাড়ি করবে, যেহেতু ছেলে মানুষেরাই আন দিবে, তাই হামাগরে আর খুব বেশি কাজ নাই। সারাদিন আসলে খুবই বেশি মজা করে আসলে কাজ কাম করা হচ্ছে, কারণ একসাথে যখন সবাই মিলে কাজ করা হয় তখন কিন্তু বেশ মজাই হয়। প্রথমে মাছ দিয়ে আলুর যেই তরকারিটা করবে সেই রান্ধনটা তুলে দিল। সোহাগ ভাইয়া এখন বেশ সুন্দর করে নাড়ানাড়ি শুরু করে দিছে, আর আমরা সাইড থেকে দেখুছি। এত মানুষের খাবারের আয়োজন, তাই সত্যি সকাল থেকে কাজ করতে করতে হামাগরের অবস্থা একদম খারাপ। যদিও এখন আর হামাগরে কোনো কাজ নাই, এখন খালি ছেলে মানুষেরা আন্দাবাড়ি করবে আর সব ঢালা টালা করবে। এখন খালি আমরা ঘুরে বেড়ামু আর দেখমু কিভাবে আন্দাবাড়ি করছে। আন্দা হয়ে গেছে, এখন মিচ্ছানা পরে খাবার দেওয়ার পালা। এখন রাতের প্রায় 8:30 মতো বাজে।
মানুষরা জড়ো হয়া গেলে এখন খাবা দিবে। আমাগরে ওইদিকে কিন্তু এইভাবে মাটিত বিছেই সবাক খাবা দেয়, আর এটার কিন্তু অনেক মজা হয়। ছোট থেকে বড় সবাই এটে খাবা বসে গেছে, এখন সবাক এটে খাবা দিয়ে দাওছে। আর হামার বেটা তো খুবই খুশি, সবাক খিলাওছে, প্লেট বাটুছে, কখনো পানি বাটুছে, কখনো লবণ বাটুছে। এইভাবে কিন্তু দুই থেকে তিন ব্যাচ বসে খাসে। খাবারগুলা সত্যি অনেক টেস্ট হসলো আর খুবই ভালো লাগিছে। সবাই খায়া অনেক বেশি প্রশংসা করিছে। আমার কিন্তু খুব ইচ্ছা ফেসবুক থেকে টাকা পায়া আমিও ইনকা করে মানষক খিলামো। আর এই স্বপ্নটা আমি প্রতিনিয়তই দেখি। কিন্তু আজকে যে খাওয়ার আয়োজনটা তোমরাই দেখলিন, এটা হচ্ছে আমার বাপেরা সবাই মিলে পিকনিক খালো, আর সেই ভিডিওটাই আজকে তোমাগরের সাথে আমি শেয়ার করনো। ইনশাল্লাহ ফেসবুকের টাকার থেকে কোনো একদিন সবাক খিলামো।